হ্যাঁ
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে। দেখ আমার দিকে ধরে থাকো, দুই মিনিটের একটা ভিডিও করে ভিডিওটা ছেড়ে দেয় এবং <clears throat> দুই মিনিট একটু বয়ান দিই।
হুম।
জীবনে সফল হতে হলে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনারা যদি টেলিকমে সফল হতে চান তাহলে একটা অ্যাকাউন্ট নিতে হবে। আমাদের সস্তা ডাইভ টেলিকম, পাইকারি ডাইভ টেলিকম, পাইকারি অল সিম অফার বর্তমান বাংলাদেশের ভিতরে ট্রেন্ডিং চলতেছে, যেখানে সবচাইতে কম রেটে সকল সিমের সকল অফার পাবেন এবং কোম্পানি ব্যাপারে গ্যারান্টি দিচ্ছে। তো দেখি কাস্টমার কাছে পাঁচশো চোদ্দো টাকা আছে, হ্যাঁ বলে যে পাঁচশো টাকা দেন আমি খুলে দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা
পাঁচশো কমেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা নেও।
আচ্ছা আমি কাস্টমারটা বলে দিই, তুমি ক্যামেরাটা একটু ধরে থাকো। তোমার ছয়চল্লিশ নম্বর দিই, হ্যাঁ
হুম
আচ্ছা ভাইজান, এই নাম্বার হচ্ছে বিকাশ নগদ রকেট নাম্বার, এটাতে আপনি খরচ পাঠিয়ে দেন, আমি খুলে দিচ্ছি, দিয়ে আপনাকে সমস্ত কাজগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখি আল্লাহ আল্লাহ করো কাস্টমারটা কথা শুনে কিনা। আসলে এই অনলাইন থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, কারণ মানুষ এতটা বাটপাড়ি প্রতারণা করছে যে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারতেছে না। কিন্তু আল্লাহ রহমতে আমরা মানুষের সে বিশ্বস্ততা অর্জন করছি। ও এটা তো সেই লোক, ওই যে সকালে কথা হয়েছিল প্রথমে, তারপরে বললাম যে খুলে দিই, বলে যে ভাই আমি ফ্রি হয়ে রাতে মেসেজ দেবো, দিনই ভাই এটা হলো সেই লোক।
হুম হুম হুম। সেই লোক, সেই লোক।
ঠিক আছে তাহলে ইনশাল্লাহ পাঠাবে, বুঝছো, হুজুর মানুষ একদিন দিয়ে দিয়ে পাঠাতে হবে।
ঠিক আছে।
ভিডিওটা কয় মিনিট হলো দেখো তো, সময় আছে দুই মিনিট হয়েছে কি?
এক মিনিট।
এক মিনিট কয় সেকেন্ড?
ছাপ্পান্ন, সাতান্ন পার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা স্টপ করো।